হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ সোমবার, আর আজকে কিন্তু শ্রাবণ মাসেরও প্রথম সোমবার। এমনিতেই সোমবার করে আমাদের নিরামিষ রান্নাবাড়ি হয়, তো সেই সাথে কিন্তু আজকে আমরা সোমবারই পালন না করলেও আমরা সোমবার দিন নিরামিষটাই বহাল রাখবো। তাই জন্য কিন্তু সকাল সকাল প্রথমে রয়েছে একটু পুজোর আয়োজন, আর তারপরে মেয়ে যাবে স্কুল। তাই সকাল সকাল একটু তাড়াতাড়ি করে প্রথমে ওকে বানিয়ে দিচ্ছি একটু স্মুদি, আর তারপরে কিন্তু আর কিছু যা কাজ রয়েছে সেগুলো সেরে পুজো জোগাড় করতে চলে যাব। প্রায় দিনই স্মুদি আমি দেওয়ার চেষ্টা করি, স্মুদিটা স্কিনের জন্যও বেশ ভালো। এই যে নতুনভাবে আবার এটাকে বানিয়েছি, তবে এবারের এই গুঁড়োটাতে মিক্সড করেছি একটু ওই বাদাম, বাদাম বলতে যে চীনা বাদামটা হয় সেটা। আমাদের শরীরের উপকারের দিকে ঠিক যেমন কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, মাখনা সব কিছুর উপকার রয়েছে, ঠিক কিন্তু আমাদের প্রত্যেক দিনের ব্যবহারের মধ্যে রয়েছে এই চীনা বাদাম, সেটাও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তো এবারে আমি এই রোস্টটা করে গুঁড়ো করার সময় এই চিনে বাদাম একটু মিশিয়ে দিয়েছিলাম। যাই হোক, সকাল সকালে স্মুদিটা হয়ে গেল। স্মুদি খেয়ে ও চলে যাবে পড়তে, আর এদিকে আমি স্নান সেরে পুজোর জোগাড় করে তারপর এসে আবার রান্না বসাবো। এই দেখুন, কালকে একটু দই বসিয়েছিলাম, দইটা এত সুন্দর বসেছে যে কাত করলেও যেন নড়ছে না। বসিয়েছি দুধটা গরম করার জন্য, আর ততক্ষণে আমিও ভাবছি একটু ব্রাশটা করে নিই। আজ তো সকালে চাও খাবো না, একবারে পুজো সেরে তারপর। এই দেখুন দুধটা বসালাম, ফ্রিজে থাকা সত্ত্বেও দুধটা কেটে ছানা হয়ে গেছে। স্নান পুজো সেরে চলে এসেছি রান্নার এখানে। তাড়াতাড়ি করে ভাত নামিয়ে এদিকে ডাল আর একটু আলু ভাজা করেছি, এটা দিয়ে ভাত খেয়ে মেয়ে চলে যাবে, তারপরে আমি রান্না বসাবো। সকালে যে দুধটা কেটে গেছিলো বেশ ভালোই হয়েছিল দুধটা কেটে, এখন যা বুঝতে পারছি। একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আর ওদিকে ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আজকে নিরামিষের দিনের একটা অন্যভাবে ছানার কোপ্তাকারি করব, তো সেটাই ছানাটা দেখে পরে ভাবলাম। তো আলুটা সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি, আর এদিকে ছানাটা খুব আলাদা করে ভালো করে মেখে নিয়েছিলাম। এবারে দুটোকে একসাথে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে এতে একে একে দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা, আর সেই সাথে স্বাদ মতো একটু লবণ। আর এটাতে কর্নফ্লাওয়ার অ্যাড করার একটাই কারণ, তাতে কিন্তু পুরো এই ছানার যে কোপ্তাটা তৈরি করব তার পুরো স্বাদটাই বদলে যাবে। দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি, আর ওইদিকে যে আমরা বাদাম সব রকমের মাখনা টাকনা দিয়ে রোস্ট করে রাখি স্মুদির জন্য, সেটাই কিন্তু দু চামচ মতন দিয়ে দিয়েছি। এটা যদি আপনাদের এখানে গুঁড়ো না থাকে তাও চলবে, এটাকে আপনারা হালকা করে আধা ভাঙা করে নিয়েও কিন্তু এর মধ্যে দিতে পারেন। এবারে সবটা ভালো করে একটু মেখে নিচ্ছি, তার উপরে দিয়ে দেবো অল্প একটুখানি ঘি ছটি ছিটিয়ে। ব্যাস, এটার আসল কাজ তো হয়েই গেল। এবারে এখন কাজ হচ্ছে এটাকে একটা শেপ দেওয়া। তো আজকে ভাবছি এটাকে আর ওই চ্যাপটা শেপ দেবো না, একটু বলের মতো শেপ দেওয়ার চেষ্টা করব, তবে জানি না কীরকম হবে।
প্রথমে ছানার ওই মিশ্রণটাকে একটা ডোয়ের মতো করে নিয়েছি আর থালের পাশে নিয়ে নিয়েছি অল্প একটুখানি ঘি। না হলে এটাকে যখন ওই একটা শেপ দেবো তখন এটা হাতে বেশ আটকে আটকে যাবে, আর একটু করে ঘি মাখিয়ে মাখিয়ে যখন শেপ দেবো তখন কিন্তু আর কিছুই হবে না। এই দেখুন কি সুন্দর বলের আকারে শেপগুলো তৈরি হয়ে গেছে। এবারে এগুলোকে কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে লালচে করে ভেজে নেব। বড়াগুলোকে বেশ ভালো করে ভেজে তুলে নিয়েছি। তবে জানেন তো, সেই যে একটা বলের মতো শেপ দিয়েছিলাম সেটা আর নেই, সেটা একটু চেপটে গেছে। আসলে তেল বেশি করে দিয়ে আমাকে ভাজতে হতো, ছাঁকা তেলে ভাজলে তবে শেপটা একদম কিন্তু ঠিকঠাক হতো। আসলে শেপ ভালো মতন বজিয়ে রাখার জন্য আপনাকে ডুবো তেলে ভাজতে হবে। তো যাই হোক, আমি তো তেল একটু কম ব্যবহার করার চেষ্টা করছি। এখন আমি কড়াইতে তেল গরম করে জিরে তেজপাতা একটু ফোড়ন দিয়ে ওই প্রতিদিনের মশলা জিরে ধনে গুঁড়ো, আদা, লঙ্কা, টমেটো পেস্ট করে সেটাকে দিয়ে দিয়েছি। আর তাতে দিচ্ছি অল্প করে লবণ আর একটু হলুদ। আর মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিয়ে এতে দিয়ে দেবো অল্প করে চিনি। যখন ছানার সাথে শুধু ময়দা মেখে আমরা ছানার বড়ার ঝোল করি তখন কিন্তু এর সাথে আমরা আলুও দিই। যেহেতু আজকে এটা একটু নরম ধরনের হবে বড়াগুলো, সে কারণে কিন্তু আজকে আর এর মধ্যে আলু দিইনি, কারণ ওই ঝোলের মধ্যে বড়াটা দিলে ঝোল কিন্তু সবটাই টেনে নেবে আর সেই সাথে বড়াগুলো ভেঙে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর সঙ্গে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। যতটুকু ঝোল আমি রাখবো বলে মনে করবো ততটুকুই, তবে হ্যাঁ ঝোল কিন্তু সেরকমটা আর পাবেন না। ঝোলটাও ফুটে গেছে। এবারে কিন্তু এটা আমার একদম তৈরি হয়ে গেছে। এটা ভালো করে একটু ফুটিয়ে নাড়াচাড়া করে লবণ চিনির স্বাদ ভালো মতো দেখে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে।
এবারে এখানে নিয়ে নেব একটা বোল। সেই বোলের মধ্যে প্রথমে বড়াগুলোকে রেখে দেব। বড়াগুলো কিন্তু কোনোভাবেই ঝোলের মধ্যে দেওয়া বা ফোটানো যাবে না। এই বড়াগুলো তো এমনিতেই ভীষণ নরম হয়, আর ঝোলে পড়লে কিন্তু এগুলো আরো যেন মিষ্টির মতো টসটসে হয়ে যায়। এবারে যে গ্রেভিটা আমি তৈরি করেছিলাম সেই গ্রেভিটা ওপর থেকে এর মধ্যে ঢেকে দেবো বড়াগুলোকে। তবে হ্যাঁ, গ্রেভিটা যেন একটু গরম থাকে, তার কারণ না হলে কিন্তু বড়ার মধ্যে গ্রেভিটা কোনোভাবেই ঢুকবে না। এদিকে একটা কাপে তিন চামচ মতন দই আর এক চিমটে লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এবারে সেটাই কিন্তু ওপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, যাতে কিন্তু দেখতেও ভালো লাগবে। আর হ্যাঁ, এই দইয়ের স্বাদটা এর সাথে কিন্তু ভীষণ ভালো যাবে। দেখুন ওপর থেকে দই দেওয়াতে দেখতে কি সুন্দর লাগছে না, খেতেও মনে হয় বেশ ভালোই লাগবে। তবে এর আগে যখন আমি করেছিলাম খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। ব্যাস, এবারে রান্নাটা হয়ে গেল। এবারে ভাবছি কাল একটা পার্সেল এসেছে, সেটা আজকে ওপেন করব।
রান্নার পরেও তো রান্নাঘরে কত কাজ থাকে বলুন, এই গরমের মধ্যে তাই ভাবছি সে সমস্ত কাজ সেরে তারপরেই ঘরে গিয়ে একবারে এসি চালিয়ে পার্সেলটা ওপেন করব। এই যে পার্সেলটা নিয়ে বসে পড়েছি, এত পরিমাণে এখানে গরম ছেড়েছে যে কিছু বলার নেই। তো যাই হোক, এসিটা এখনো চালাইনি, তার কারণ হচ্ছে যে পার্সেলটা এসেছে সেটা কিন্তু এসির জন্যই ব্যবহার। আসলে আমাদের দরজার নিচ দিয়ে অল্প করে ফাঁক রয়েছে, তো সেই ফাঁকগুলোকে বন্ধ করার জন্যই অনলাইন থেকে অর্ডার করেছিলাম এই প্রোডাক্টটা। দাঁড়ান খুলে ভালো করে আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আর আমাকেও অবশ্য দেখতে হবে আসলে প্রোডাক্টটা কেমন বা আমার দরজার সাথে সেটা ঠিকঠাক ভাবে সেট হচ্ছে কিনা সেটাও কিন্তু জানার বিষয় রয়েছে। যদি ভালো না লাগে বা যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু এটাকে আমরা রিটার্ন করে দিতেও পারবো।
অর্ডার করেছিলাম এই ছ পিস, ওই চার পিস পাঁচ পিসেরও সেট ছিল, তবে সেগুলোর থেকে এটার দাম মাত্র ওই ছ থেকে ষাট টাকা মতন বেশি, তাই একবারে একশো ন টাকা দিয়ে এটাই একবারে অর্ডার করেছি। পরে কোনো কারণে আবার দরকার হলে সেগুলো কিন্তু পরেও ব্যবহার করতে পারবো। ছ পিস নিয়েছি একশো ন টাকা দিয়ে, তবে একশো ন টাকা ছ পিসের জন্য। চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।